আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই প্রথম টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের পক্ষ থেকে আমরা যৌথভাবে একটি বই প্রকাশ করেছি যার নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আজকে মূলত আমরা এই ইজি কেমিস্ট্রি কিছু সম্পর্কে কিছু জেনে নেব। এই প্রথম বাংলাদেশে যে একটা বইয়ের সঙ্গে তুমি টিচার ফ্রি পাচ্ছ, সো তোমরা দেরি না করে যত দ্রুত পারো তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে বইটিকে সংগ্রহ করো, এটি তোমার অনেক উপকারে আসবে। আজকে মূলত আমরা সলভ করব বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ। দেখো, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে একটা প্রশ্ন আসছিল, প্রশ্নটা আমরা দেখতে পারতেছি। এই প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব সেটা একটু দেখার চেষ্টা করি। তো প্রশ্ন নাম্বার হচ্ছে দুই। আমরা দেখো এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে। এক নম্বর বিক্রিয়ায় বলা আছে একটা অ্যালকাইল হ্যালাইড, কারণ C H three C H two C H two C L, এই অংশটাকে আমরা বলতেছি কি বলতো অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল মূলক আমরা কোনটাকে বলি? একটা অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন অপসারণ করা হয় তাহলে যে মূলকটা পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে অ্যালকাইল মূলক। এবং অ্যালকাইল মূলকের সঙ্গে যখন আমাদের একটা হ্যালোজেন গ্রুপ যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি অ্যালকাইল হ্যালাইড। যেমন এখানে ক্লোরিন হচ্ছে আমাদের একটা হ্যালোজেন মূলক, তাহলে অ্যালকাইল মূলকের সঙ্গে হ্যালোজেন যেহেতু যুক্ত হয়েছে তাই আমরা এটাকে বলতেছি অ্যালকাইল হ্যালাইড। এবং এই অ্যালকাইল হ্যালাইডটাকে বিক্রিয়া করা হয়েছে একটা ক্ষারের সঙ্গে, সোডিয়াম হাইড্রোক্সাইড, যাকে আমরা বলে থাকি কোস্টিক সোডা। এটা আমরা নিয়েছি কোন মোডে দেখো, অ্যালকোহলিক মোডে। তো মাথায় রাখতে হবে আমাদেরকে একটা জিনিস, যখন আমরা অ্যালকাইল হ্যালাইডকে একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করি এবং এই ক্ষারটা অ্যালকোহলিক মোডে থাকে, তখন সেখান থেকে আমাদের অপসারণ বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন হয় বলতো? অ্যালকিন উৎপন্ন হয়। তার মানে আমরা বুঝতে পারতেছি এই যৌগটা একটা অ্যালকিন। এবং দুই নম্বরে আমাদের বলা আছে একটা acid C H three C O O H, অর্থাৎ এটাকে আমরা বলে থাকি ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। তাহলে দেখো এই অ্যাসিটিক অ্যাসিডকে যখন আমরা একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব তখন আমরা বি যৌগটা পাবো একটা জৈব লবণ, যেটাকে আমরা বলে থাকি সোডিয়াম ইথানয়েট। তাহলে আমরা এই জিনিসটা একটু সলভ করে দেখার চেষ্টা করি। তাহলে দেখো একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড, এটা কি বলতো? একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড বিক্রিয়া করেছি কার সঙ্গে? সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে। তাহলে এখন আসো আমরা বিক্রিয়াটা করে দেখি। তাহলে আমাদের বিক্রিয়াটা ছিল কেমন বলতো? আমরা দুই নাম্বার প্রশ্নের গ নাম্বার সলভ করতেছি, সো আমরা একটু এটা দিয়ে দেব। তাহলে দেখো বিক্রিয়াটা দেওয়া ছিল C H three C H two C H two এবং তার সঙ্গে কি বলতো সিএল। এটার সঙ্গে আমরা কার বিক্রিয়া করছি বলতো? একটা ক্ষারের বিক্রিয়া করছি, সোডিয়াম হাইড্রোক্সাইড। এবং সোডিয়াম হাইড্রোক্সাইডটা আমাদের কোন মোডে ছিল? অ্যালকোহলিক মোডে ছিল। তাহলে দেখো এই যে অ্যালকোহলিক মোডে আছে, এইটাকে বিক্রিয়া করলে আমরা এখান থেকে কি পাবো? আমরা এখান থেকে একটা অ্যালকিন পাবো। কি বিক্রিয়ার মাধ্যমে বলতো? অপসারণ বিক্রিয়ার মাধ্যমে। তাহলে দেখো বিক্রিয়াটা হবে আমাদের অপসারণ বিক্রিয়া। মাথায় রাখবা হ্যালোজেন গ্রুপ যে কার্বনের সঙ্গে যুক্ত থাকবে ঠিক তার পাশের কার্বন থেকে আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করব। তাহলে দেখো এই যে হ্যালোজেন গ্রুপ ক্লোরিন সেটা যুক্ত আছে এই কার্বনের সঙ্গে, তার পাশের কার্বন হচ্ছে এইটা, আমরা এখান থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করব এবং এই হাইড্রোজেনটা কি করবে, এই যে ওএইচ এর সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে মূলত আমাদের কি তৈরি করবে বলতো, পানি তৈরি করবে। অর্থাৎ আমরা বলতে পারি এইচ টু ও। তাহলে দেখো এইচ টু ও প্লাস, এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এই যে সোডিয়াম আছে, সোডিয়ামটা হ্যালোজেন গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে একটা লবণ প্রস্তুত করবে, তার মানে N A C L। এবং তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, আমরা এখানে কি পাচ্ছি, এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ করলে আমরা যৌগটা লিখতে পারি C H three bond C H bond C H two. এখন কথা হচ্ছে আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে একটা কার্বনের হাত কয়টা থাকে বলতো, হাত থাকে দুইটা, তাই না? একটা কার্বনের হাত থাকে কয়টা, চারটা। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে আমাদের কি আছে, এই কার্বন এবং এই কার্বন, এই দুইটা কার্বনে আমাদের হাত শর্ট আছে কয়টা দেখো তো, একটা করে। তাহলে আমরা এখানে একটা কিন্তু দ্বিবন্ধন দিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে এখানে একটা দ্বিবন্ধন দিয়ে দিলে দেখো আমরা এটা তিন কার্বন বিশিষ্ট একটা কি পেয়ে গেলাম, প্রোপিন পেয়ে গেলাম। তার মানে এটা ছিল কি আমাদের বলতো, প্রোপাইল হ্যালাইড। প্রোপাইল হ্যালাইড থেকে আমরা কি পেয়ে গেছি বলতো, তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন প্রোপিন। তাহলে এই যে প্রোপিন আমাদের তৈরি হইলো, এটা হচ্ছে তাহলে আমাদের কি যৌগ বলতো, এ যৌগ। এটা হচ্ছে আমাদের কি যৌগ, এ যৌগ। ওকে, তাহলে এটা ছিল আমাদের কত নম্বর বিক্রিয়া, এক নম্বর বিক্রিয়া। তাহলে এক নম্বর বিক্রিয়া থেকে আমরা কিন্তু এ যৌগ বের করে ফেলছি। এখন আসো আমাদের কি করতে হবে, এখন দুই নম্বর বিক্রিয়াটা কি ছিল বলতো, আমাদের ইথানোয়িক অ্যাসিড ছিল, তার সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল। তাহলে এর বিক্রিয়া আমরা বি যৌগ পাইছি। তাহলে বি যৌগটা কি সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে দেখো বি যৌগ, তাহলে আমরা দেখো বি যৌগ কিভাবে বের করব, তাহলে C H three bond C O O H অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিডকে আমরা কি করছি, একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করছি। তাহলে বিক্রিয়া করলে আমরা এখান থেকে কি পাবো বলতো, দেখো বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়াটা কিভাবে হয়, এই যে সোডিয়াম আছে সে কি করবে বলতো, এই হাইড্রোজেনটাকে সরিয়ে ফেলবে। তাহলে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে তার জায়গাটা নিয়ে ফেলবে। তাহলে এখান থেকে আমরা পাবো কি বলতো, একটা জৈব লবণ, অর্থাৎ C H three bond C O O N A. তাহলে দেখো এই যে একটা জৈব লবণ, যেটাকে আমরা বলে থাকি সোডিয়াম ইথানয়েট। এটাকে আমরা কি বলি বলতো, সোডিয়াম ইথানয়েট। আচ্ছা, এরপরে আসো, তাহলে সোডিয়াম ইথানয়েটের সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে, বা এই সহজ হিসাব, এই যে হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হয়েছে, হাইড্রোজেনটা ওএইচ এর সঙ্গে যুক্ত হবে। যদি ওএইচ এর সঙ্গে যুক্ত হয় তাহলে আমাদের এখানে উৎপন্ন হবে এইচ টু ও। কি উৎপন্ন হবে বলতো, এইচ টু ও অর্থাৎ পানি। তাহলে এই যে দেখো সোডিয়াম ইথানয়েট, এই যৌগটা হচ্ছে আমাদের কি বলতো, বি যৌগ। তাহলে আমরা এ যৌগ পেয়ে গেছি, বি যৌগ পেয়ে গেছি। এখন চলো আমাদের সৃজনশীলে কি সলভ করতে বলতেছে বা সৃজনশীলে কি আছে আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখো আমরা এখন প্রশ্নটা সলভ করব। তাহলে প্রশ্নটা সলভ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ক নাম্বারটা দেখো, বলছে রেকটিফাইড স্পিরিট কি। মাথায় রাখবা ভাইয়া, রেকটিফাইড স্পিরিটটা হচ্ছে ইথানল, অর্থাৎ অ্যালকোহল, দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল যাকে আমরা বলে থাকি ইথানল। এই ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে মূলত আমরা বলে থাকি রেকটিফাইড স্পিরিট। তাহলে আমরা এক কথায় লিখে দিব ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণ হচ্ছে রেকটিফাইড স্পিরিট। আমাদের ক নাম্বার প্রশ্ন আশা করি হয়ে গেছে। খ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে? খ নাম্বার প্রশ্ন আমাদের বলা আছে বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয় কেন? দেখো, অ্যারোমেটিক হাইড্রোকার্বন হওয়ার শর্ত হচ্ছে তিনটা। আমাদের হাইড্রোকার্বন হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফ্যাটিক শব্দের অর্থ হচ্ছে তেল বা চর্বি, এবং অ্যারোমেটিক শব্দটা গ্রিক শব্দ অ্যারোমা থেকে এসেছে। সো অ্যারোমেটিক শব্দের অর্থ সুগন্ধি জাতীয়। তাহলে অ্যারোমেটিক হওয়ার শর্ত কয়টা? তিনটা। এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই আমাদের কি থাকতে হবে? কার্বন এবং হাইড্রোজেন থাকতে হবে এবং সেটা একটা চক্রাকারে থাকতে হবে। এবং দুই নম্বর যে শর্তটা সেটা অবশ্যই একটা একান্তর দ্বিবন্ধন থাকতে হবে, অর্থাৎ একটা একক বন্ধন একটা দ্বিবন্ধন, একটা একক বন্ধন একটা দ্বিবন্ধন, এভাবে থাকতে হবে। এবং তিন নম্বর শর্তটা হচ্ছে অবশ্যই হাকেল নীতিকে অনুসরণ করতে হবে। হাকেল নীতিকে অনুসরণ করলে আমরা সেই যৌগটাকে বলতে পারবো এটা একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এবং বেনজিনকে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে বেনজিন তিনটা শর্তই পূরণ করে, কারণ আমরা দেখি বেনজিনের চিত্রটা কেমন। বেনজিনের চিত্র হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বেনজিন। তার মানে দেখো এখানে আমরা এইভাবেও দিতে পারি, আবার যদি মনে হয় যে না এইভাবে আমরা না দিয়ে দেখো বেনজিনটাকে আমরা চাইলে কিন্তু এইভাবে লিখতে পারবো। কিভাবে? ধরে নাও এটা হচ্ছে আমাদের বেনজিন বলয় এবং তার সঙ্গে দেখো আমরা একটা একক বন্ধন একটা দ্বিবন্ধন। তাহলে আমরা লক্ষ্য করতেছি এখানে সে তিনটা শর্ত মেনে চলতেছে। যেহেতু তিনটা শর্ত মানে, তাই আমরা বলতে পারি বেনজিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। কিভাবে তিনটা শর্ত মানতেছে? প্রথম শর্ত ছিল অবশ্যই একটা চক্র থাকতে হবে। দেখো তো এটা একটা চক্র কিনা? হ্যাঁ, অবশ্যই একটা চক্র। এরপরে দেখো আমরা যদি লক্ষ্য করি, দেখো এখানে একটা দ্বিবন্ধন, এরপরে একটা একক বন্ধন, একটা দ্বিবন্ধন, আবার একটা একক বন্ধন, আবার একটা দ্বিবন্ধন, আবার একটা একক বন্ধন। সো আমরা বলতেই পারি যে বেনজিন তিনটা শর্ত মেনে চলে, সো বেনজিন একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন। ওকে, খ নাম্বার প্রশ্ন আমরা সলভ করে ফেলেছি। এখন আমাকে বলছে গ নাম্বার প্রশ্ন সলভের ক্ষেত্রে আমাকে কি বলছে দেখো, এ যৌগটির অসম্পৃক্ততা কিভাবে প্রমাণ করবে সমীকরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা দেখো, প্রথমে আমি একটু তোমাদের সঙ্গে কথা বলে নেই, সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং সম্পৃক্ত হাইড্রোকার্বনটা কি। মনে রাখবা, যে সকল যৌগের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকবে এরা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, এবং যে সকল যৌগের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে এরা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন সবসময় দুইটা বিক্রিয়া দিয়ে থাকে, একটা হচ্ছে ব্রমেন দ্রবণ বিক্রিয়া আর একটা হচ্ছে বেয়ার দ্রবণ বিক্রিয়া। এই দুইটা বিক্রিয়ায় দুই ক্ষেত্রেই যৌগ উৎপন্ন হয় বর্ণহীন, যেটা থেকে আমরা বুঝতে পারি যৌগটা আসলে কি ছিল বলতো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে আমরা এখন বিক্রিয়ার মাধ্যমে সেটা প্রমাণ করব। তাহলে দেখো আমাদেরকে কি করতে বলছে, এই যে এ একটা যৌগ আছে, এ যৌগটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সেটা আমাকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা আসলে এই জিনিসটা প্রমাণ করে দেখি। তাহলে আমি বলেই আসছি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন হওয়ার জন্য কি হতে হবে? অবশ্যই দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকতে হবে, এবং তাদের ক্ষেত্রে যদি আমরা ব্রোমিন টেস্ট করি এবং বেয়ার দ্রবণ পরীক্ষা করি, সেক্ষেত্রে যদি বর্ণহীন যৌগ উৎপন্ন হয় তাহলে সেটা নিঃসন্দেহে একটা কি হবে বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে দেখো প্রথমে আমরা যে কাজটা করব, আমরা লিখব ব্রোমিন দ্রবণ পরীক্ষা। কি লিখবো বলতো? ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তাহলে ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা কিভাবে করব আমরা? দেখো আমাদের এ যৌগটা কি ছিল? C H three bond C H double bond C H two. অর্থাৎ এই জিনিসটাকে আমরা কি করব বলতো? একটা লাল ব্রোমিনের দ্রবণের সাথে বিক্রিয়া করব। দেখো ব্রোমিনের দ্রবণটা কেমন ছিল? লাল বর্ণের, ঠিক আছে। এই বিক্রিয়াটা করার সময় আমরা একটা প্রভাবক ব্যবহার করব যার নাম হচ্ছে সিসিএল ফোর, টেট্রাক্লোরোমিথেন। টেট্রাক্লোরোমিথেনের উপস্থিতিতে যদি আমরা তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন প্রোপিনকে লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি, তাহলে দেখো বিক্রিয়াটা খুব ইজি। এখানে আমাদের দ্বিবন্ধন আছে, জাস্ট তোমাকে একটা বন্ধন ভাঙতে হবে। তাহলে দেখো অ্যালকিনের দ্বিবন্ধন আছে এখানে, জাস্ট আমরা কি করব? একটা বন্ধনকে ভাঙবো। তাহলে ভেঙে আমরা লিখে ফেলি, কি লিখবো? C H three bond C H. দেখো এই জায়গাতে দ্বিবন্ধন ছিল, আমরা জাস্ট একটু বন্ধনটা ভেঙে ফেলছি। ওকে, এখন আসো দেখো একটা কার্বনের হাত হচ্ছে চারটা। দেখো এই কার্বনের একটা হাত আমাদের ফাঁকা হয়ে গেছে, এই কার্বনের একটা হাত ফাঁকা হয়ে গেছে, তাই না? তাহলে দুইটা হাতে কে যুক্ত হবে? দেখো এখানে বি আর টু অর্থাৎ ব্রোমিন আছে দুইটা, সো একটা ব্রোমিনকে আমরা যুক্ত করব এই কার্বনে, আর একটা ব্রোমিনকে আমরা যুক্ত করব এই কার্বনে। তাহলে দেখো এই যৌগটার নাম কি হয়? মনে রাখবা যেদিক থেকে শাখা আগে পাওয়া যাবে আমাদের কার্বনের নাম্বারিংটা সেদিক থেকে করতে হবে। অর্থাৎ এটা এক নাম্বার কার্বন, এটা হচ্ছে দুই নাম্বার কার্বন, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার কার্বন। তাহলে দেখো এক নাম্বার কার্বনে একটা ব্রোমিন আছে, দুই নাম্বার কার্বনে একটা ব্রোমিন আছে, তাই এই যৌগটার নাম হচ্ছে ওয়ান কমা টু। আর দুইটা ব্রোমিন আছে, দুইকে আমরা কেমিস্ট্রির ভাষায় বলি ডাই, তাহলে সেক্ষেত্রে নাম আসবে কি বলতো? ডাই। এবং কি আছে বলতো? ব্রোমিন আছে, তাই ব্রোমিনকে আমরা বলতে পারি ব্রোমো। এবং দেখো তো এটা কি একক বন্ধন, যৌগটার মধ্যে সবগুলো কি বন্ধন? একক বন্ধন না? তাহলে একক বন্ধন থাকে কাদের মধ্যে? অ্যালকেনের মধ্যে। তাহলে দেখো যেহেতু একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, তাই এটার নাম হবে ডাইব্রোমোপ্রোপেন। কি হবে বলতো? ডাইব্রোমোপ্রোপেন। তবে আগে দেখো ব্রোমিনের বর্ণটা কেমন ছিল? লাল বর্ণ। আর এখন আমাদের বর্ণটা কেমন আসছে বলতো? এই যৌগটার বর্ণ হবে বর্ণহীন। তাহলে কি হবে বলতো? বর্ণহীন। আর এই বর্ণহীন যৌগ উৎপাদন করে কে? একমাত্র অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে যদি আমরা লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি তাহলে সেক্ষেত্রে আমরা একটা উৎপাদক পাই, যে উৎপাদকটা হচ্ছে আমাদের বর্ণহীন। আর এইটা দেখে আমরা বুঝতে পারবো যৌগটি একটি কি বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সো যেহেতু আমাদের এখানে বর্ণহীন একটা যৌগ তৈরি হয়েছে, তাই আমরা বলতে পারবো এখানে প্রোপিনটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা হচ্ছে এক নম্বর পরীক্ষা।
আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এখন আসো দুই নাম্বার যে পরীক্ষাটা আমরা করব সেটাকে বলা হয় বেয়ার টেস্ট বা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। কি দ্রবণ পরীক্ষা বলতো? বেয়ার দ্রবণ পরীক্ষা। বেয়ার দ্রবণ পরীক্ষা কোনটা? দেখো এক্ষেত্রেও আমরা কি করব, একটা অ্যালকিন অথবা একটা অ্যালকাইন নেব। তাহলে যেহেতু আমাদের এ যৌগটা একটা অ্যালকিন ছিল, তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন প্রোপিন, তাহলে এই প্রোপিনটাকে আমরা নেব এবং সেই সঙ্গে এই প্রোপিনটাকে আমরা একটু পানিতে গোসল করাবো। পানিতে গোসল করাবো মানে হচ্ছে, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে পানির সঙ্গে বিক্রিয়া করাবো। অবশ্যই বিক্রিয়াটা হবে কিসের মাধ্যমে? একটা জাইমান অক্সিজেন অর্থাৎ তীব্র জারক। এই জাইমান অক্সিজেনটাকে আমরা কি বলে থাকি? তীব্র জারক। জাইমান অক্সিজেনটা আমরা কোথা থেকে নিয়ে আসছি? জাইমান অক্সিজেনটা আমাদের আসছে মূলত K M N O four অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তার সঙ্গে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি তাহলে সেখান থেকে মূলত আমরা কি তীব্র একটা জারক জাইমান অক্সিজেন পেয়ে থাকি। তাহলে দেখো এই যে জাইমান অক্সিজেনের উপস্থিতিতে যদি আমরা অ্যালকিনকে তীব্র জারণ ঘটাই, এখান থেকে আমাদের গ্লাইকল উৎপন্ন হয়, বর্ণহীন একটা যৌগ গ্লাইকল উৎপন্ন হবে। অর্থাৎ দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা হালকা গোলাপি বর্ণের, যদি আমরা বিক্রিয়া করার পরে এখানে বর্ণহীন গ্লাইকল পেয়ে থাকি তাহলে আমরা বুঝতে পারবো সেটা একটা কি ছিল বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কেননা অসম্পৃক্ত হাইড্রোকার্বন মূলত গোলাপি বর্ণের পারম্যাঙ্গানেটের সঙ্গে বিক্রিয়া করে বর্ণহীন গ্লাইকল উৎপন্ন করে। তাহলে দেখো সহজ হিসাব, এই যে ভাইয়া পানিতে কি আছে বলতো? পানিতে একটা এইচ আছে আর একটা ওএইচ আছে। একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে আমাদের জারণ বা বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে বা অর্গানিকের ক্ষেত্রে বিক্রিয়াটাকে সমতাকরণের কোনো প্রয়োজন পড়ে না। তাহলে দেখো এই যে ওএইচটা আছে না, তুমি একটা কাজ করবা, যেখানে দ্বিবন্ধন আছে জাস্ট বন্ধনটা ভাঙবা। তাহলে বন্ধনটা ভাঙলে আমরা কি পাচ্ছি বলতো? C H three bond C H bond C H two. তাহলে দেখো বন্ধন ভাঙছি, দুইটা কার্বনের দুইটা হাত কি হয়ে গেছে বলতো? ফাঁকা হয়ে গেছে। এই ফাঁকা হাতগুলোতে আমরা প্রবেশ করাবো কাকে? ওএইচ মূলকটাকে, পানির ওএইচ মূলকটাকে প্রবেশ করাবো। তাহলে দেখো ওএইচ, এখানে একটা ওএইচ, এটাকে আমরা কি বলতেছি বলতো? সেম, দেখো যেদিক থেকে শাখা আগে থাকবে নাম্বারিংটা সেদিক থেকে হবে। তাহলে এটা এক নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বন, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার কার্বন, ঠিক আছে? তাহলে এই যৌগটার নাম হবে কি ভাইয়া? এই যৌগটার নাম হবে, দেখো এক নাম্বার কার্বনে একটা ওএইচ, দুই নাম্বার কার্বনে একটা ওএইচ। তাহলে দেখো এটার নাম আমরা বলতে পারি ওয়ান টু ডাই অল, বা আমরা এটার আরেকটা নাম বলতে পারি, সেটা কি বলতো? Propylene glycol. তাহলে দেখো এটার নাম আমরা বলতে পারবো প্রোপিলিন গ্লাইকল।
ঠিক আছে, প্রোপিলিন গ্লাইকল। অথবা যদি কেউ আইইউপিএসি পদ্ধতিতে নামকরণ করো তাহলে সেক্ষেত্রে যৌগটার নাম হবে one comma two propane diol, propane diol. কেউ যদি এই নামটাও লিখে তাও হবে, আবার যদি কেউ লেখে কি লেখে বলতো, প্রপিলিন গ্লাইকল, তারটাও কিন্তু সঠিক। তাহলে এই যৌগটা কেমন ছিল বলতো? এই যৌগটা হবে হচ্ছে বর্ণহীন। যদি বর্ণহীন একটা গ্লাইকল উৎপন্ন হয় তার মানে আমরা বুঝতে পারবো সেই যৌগটা কি ছিল বলতো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। যেহেতু এই প্রপিন বেয়ার দ্রবণ পরীক্ষায় বর্ণহীন যৌগ তৈরি করেছে, আবার ব্রোমিন দ্রবণ পরীক্ষার ক্ষেত্রেও বর্ণহীন যৌগ তৈরি করেছে, সো আমরা বলতে পারি প্রপিন অর্থাৎ উদ্দীপকের এ যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন আসো, এইটা যদি আমরা বুঝে থাকি তাহলে আমাদেরকে এখন কোথায় যেতে হবে বলতো? এখন আমাদেরকে যেতে হবে দেখি ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে। তাহলে ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করব, তাহলে আমাদের এই সৃজনশীলটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখি। তাহলে আমাদের ক শেষ, খ শেষ এবং গ শেষ। আমরা এখন কি করব বলতো? ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঘ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, বি থেকে একটি যৌগ তৈরি করা যায় যা মৃত প্রাণীদেহ সংরক্ষণে ব্যবহৃত হয়। ভাইয়া শোনো, মৃত প্রাণীদেহ সংরক্ষণে ব্যবহৃত হয় এরকম একটা যৌগের নাম হচ্ছে মিথানেল। কারণ মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা বলে থাকি কি বলতো, মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ হচ্ছে ফরমালিন। আর এই ফরমালিনের মাধ্যমে আমরা মৃত জীবদেহ বা মৃত বস্তু এগুলোকে সংরক্ষণ করতে পারি যাতে পচে না যায়, ঠিক আছে। তাহলে এইটার জন্য তার মানে আমরা বুঝতেই পারতেছি যেহেতু আমাদেরকে বলছে যে একটি যৌগ তৈরি করা যায় যা মৃত প্রাণীদেহ সংরক্ষণে ব্যবহৃত হয়, তার মানে যৌগটা আমাদের কি বলতো, মিথানেল। তার মানে বিযৌগ যেটা ছিল অর্থাৎ সোডিয়াম ইথানয়েট, সেখান থেকে আমাকে কি প্রস্তুত করতে হবে, মিথানেল প্রস্তুত করতে হবে। তাহলে চলো আমরা এখন মিথানেলটা প্রস্তুত করে দেখি। দেখো মিথানেল আমরা কিভাবে প্রস্তুত করব। তাহলে আমাকে প্রথমে আসতে হবে বি যৌগটা কি ছিল বলতো ভাইয়া, বি যৌগটা ছিল হচ্ছে C H three C O O N A. আমরা কিন্তু এটা বের করা দেখে আসছি তাই না, তাই আমি আলাদাভাবে আর বের করলাম না। তো দেখো এই সোডিয়াম মিথানয়েডটাকে আমরা কি করব বলতো, সোডা লাইম সহযোগে বিক্রিয়া করব। কি সহযোগে বিক্রিয়া করব? Soda lime. আচ্ছা, সোডা লাইম কোনটা ভাইয়া? সোডা লাইম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যখন আমরা ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করি তখন এটাকে আমরা বলি কি বলতো, সোডা লাইম। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে সোডা লাইম, ঠিক আছে।
তাহলে আমরা যদি একটা জৈব লবণকে সোডা লাইম সহযোগে বিক্রিয়া করি তাহলে সেখান থেকে আমরা কি পাবো বলতো? একটা অ্যালকেন পাবো। ওকে, তাহলে দেখো সোডা লাইম কোনটা? এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে আমরা কাকে দিব বলতো? সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে আমরা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডটা ব্যবহার করব। এখন কথা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডটাকে আমি উপরে ব্যবহার করছি, এর একটা কারণ হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডটা আমাদের মূলত নিরোধক হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে বলতো? নিরোধক হিসেবে কাজ করে। নিরোধক মানে কি? নিরোধক মানে হচ্ছে যে বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করে, তাকে আমরা মূলত কি বলে থাকি? নিরোধক বলে থাকি। ঠিক আছে, তাহলে এখন আসো দেখো নিরোধকের উপস্থিতিতে বিক্রিয়া করলে ভাই বিক্রিয়াটা একেবারেই সহজ, আমি তোমাদেরকে একবারে সহজ করে দিচ্ছি। দেখো এই যে সিওও এন এ এর পূর্বে যতটুকু অংশ থাকবে, এখন এখানে C H three C H two C H two অনেক কিছু থাকতে পারে, সেটা হচ্ছে প্রথম অংশ, বিক্রিয়ার প্রথম অংশ। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বিক্রিয়ার প্রথম অংশ, অর্থাৎ সিওও এন এ এটাকে আমরা বাদ দিব। এবং এই যে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডের শেষে কি আছে? এইচ। এই যে দুইটা জিনিস আছে না, তোমাতেই আমার শুরু তোমাতেই আমার শেষ, শুরু আর শেষটা জাস্ট যুক্ত করে দিব, আমাদের কিন্তু খেলাও শেষ। তাহলে দেখো এই যে সিএইচ থ্রি এটার সঙ্গে যুক্ত হবে কে? এইচ। তাহলে দেখো আগে ছিল সিএইচ থ্রি, এখন হয়েছে এইচ, তার মানে আমরা কি পাইলাম যৌগটা বলতো? সিএইচ ফোর। তাহলে এটার নাম কি ভাইয়া? এক কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন, সরি অ্যালকেন, যার নাম হচ্ছে মিথেন। যার নাম কি বলতো? মিথেন। তাহলে মিথেন পাইলাম। এবং বাই প্রোডাক্ট হিসেবে আমরা কি পাই? দেখো এই যে এখানে একটা Na sodium আছে, এখানে একটা সোডিয়াম আছে, তার মানে আমাদের কি উৎপন্ন হবে? N A two. তার সঙ্গে যদি আমরা লক্ষ্য করি দেখো এখানে একটা কার্বন, এখানে একটা অক্সিজেন, এ একটা অক্সিজেন, দুইটা, এ একটা অক্সিজেন, তিনটা অক্সিজেন, তার মানে সিও থ্রি অর্থাৎ সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। তাহলে দেখো যে মিথেন অর্থাৎ অ্যালকেনটা উৎপন্ন হয়েছে, এটাকে আমাদেরকে কি করতে হবে বলতো? ক্লোরিনেশন করতে হবে। অর্থাৎ ক্লোরিনের উপস্থিতিতে বিক্রিয়া করলে আমরা সেখান থেকে কি পাবো বলতো? একটা, সেখান থেকে আমরা কিন্তু একটা অ্যালকাইল হ্যালাইড পাবো। কি পাবো বলতো? Alkyl halide. তাহলে দেখো প্রথম ধাপে আমরা কি করলাম, যেটা আমরা জাস্ট মিথেন তৈরি করে নিলাম অর্থাৎ অ্যালকেন। এই অ্যালকেনটাকে আমরা দ্বিতীয় ধাপে কি করব বলতো? দ্বিতীয় ধাপে এটাকে আমরা ক্লোরিনেশন করব, অর্থাৎ C H four plus C L two. তবে এখানে বিক্রিয়াটা করার সময় অবশ্যই তোমাকে সিসিএল ফোর এর উপস্থিতিতে বিক্রিয়াটা করতে হবে। যদি সিসিএল ফোর এর উপস্থিতিতে বিক্রিয়াটা করো তাহলে সেখান থেকে আমরা কি পাবো বলতো? একটা অ্যালকাইল হ্যালাইড। কিভাবে? এখানে দুইটা ক্লোরিন আছে, একটা ক্লোরিন এখানে যুক্ত হবে, এখান থেকে একটা হাইড্রোজেন কমে যাবে। তাহলে দেখো হাইড্রোজেন ছিল চারটা, এখন হাইড্রোজেন হবে কয়টা? তিনটা, একটা হাইড্রোজেন কমছে। তাহলে একটা হাইড্রোজেন কমলে একটা ক্লোরিন বাড়বে। তাহলে দেখো একটাও ক্লোরিন ছিল না, তাই আমরা এখানে একটা ক্লোরিন ব্যবহার করলাম এবং প্লাস, তাহলে দেখো এখানে ক্লোরিন ছিল দুইটা, আমি ব্যবহার করছি একটা, তাহলে আরো একটা ক্লোরিন আছে এবং একটা হাইড্রোজেন এখান থেকে বের হয়েছে, সো আমাদের বাই প্রোডাক্ট হবে এইচসিএল। ওকে, তাহলে এই যে দেখো মিথাইল, এটাকে বলা হয় ক্লোরোমিথেন অথবা মিথাইল ক্লোরাইড, যে যেটাই বলো সমস্যা নাই। তাহলে এটাকে আমরা ক্লোরোমিথেনও বলতে পারি, আবার কি বলতে পারি বলতো, মিথাইল ক্লোরাইডও বলতে পারি, ক্লোরোমিথেন। তাহলে যৌগটার নাম কি? ক্লোরোমিথেন বা মিথাইল ক্লোরাইড বা অ্যালকাইল হ্যালাইড, যে যেটা বলো কোনো সমস্যা নাই। এই যে অ্যালকাইল হ্যালাইডটা আমরা পাইলাম, এটাকে আমাদের কি করতে হবে? একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করতে হবে। অবশ্যই ক্ষারটা আমরা কোন মোডে নিব বলতো? অ্যাকোয়াস সলিউশন, অর্থাৎ জলীয় মোডে। তাহলে সেখান থেকে আমরা একটা অ্যালকোহল পাবো। তাহলে দেখো তিন নাম্বার ধাপে আমরা যে কাজটা করব, আমরা ধরে নাও C H three bond C L, এটাকে আমরা বিক্রিয়া করব কার সঙ্গে? সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করব। এটা একটা ক্ষার, অবশ্যই ক্ষারটাকে আমরা কোন মোডে নিব? অ্যাকোয়াস সলিউশন মোডে নিব। তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো? সহজ হিসাব, এই যে ওএইচ মূলকটা আছে না, এই যে ওএইচ মূলকটা, আমাদের ওএইচ মূলকটা কি করবে বলতো? এই ওএইচ মূলকটা এই যে ক্লোরিনটাকে জাস্ট প্রতিস্থাপন করবে। কি করবে? প্রতিস্থাপন করবে। তাহলে প্রতিস্থাপন করলে আমরা সেখান থেকে কি পাবো বলতো? C H three bond O H. দেখো এক কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল পেয়েছি যার নাম হচ্ছে মিথানল। এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল যার নাম কি বলতো ভাইয়া? মিথানল। তাহলে এই যে মিথানল পাইলাম এবং বাই প্রোডাক্ট হিসেবে আমরা কি পাবো? এই যে ক্লোরিনটা সোডিয়ামের সঙ্গে যুক্ত হবে, তার মানে N A C L, অর্থাৎ একটা আমাদের লবণ প্রস্তুত হবে। এখন আসো, এই যে মিথানলটা আমরা পাইলাম, সেই মিথানলটাকে যদি আমরা কি করি বলতো, জাইমান অক্সিজেন সহযোগে জারণ ঘটাই, তাহলে সেখান থেকে আমরা এক কার্বন বিশিষ্ট একটি অ্যালডিহাইড অর্থাৎ মিথানল পাবো। তাহলে দেখো চার নাম্বার ধাপে আমাদেরকে কি করতে হবে? চার নাম্বার ধাপে আমরা যে মিথানলটা পেয়েছি এই মিথানলটাকে কি করব বলতো? আমরা জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করব। অবশ্যই জাইমান অক্সিজেন কোথা থেকে আসছে? K two C R two O seven, এবং তার সঙ্গে কি বলতো, তার সঙ্গে যদি আমরা কি নেই H two S O four, ঠিক আছে, H two S O four. তাহলে দেখো এখানে এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল ছিল, সেটা জারিত হয়ে এক কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড প্রস্তুত হবে, অর্থাৎ এইচ সি এইচ ও, অর্থাৎ এটার নাম হচ্ছে আমাদের কি বলতো? মিথানেল। এটার নাম কি বলতো? মিথানেল। এবং এই মিথানেলের সঙ্গে কি উৎপন্ন হবে আমাদের? পানি, সামান্য পরিমাণ পানি উৎপন্ন হবে। তবে আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে এখানে মিথানেল। এই যে মিথানেলটা প্রস্তুত হইল, এই মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলে থাকি? আমরা বলে থাকি ফরমালিন। তাহলে দেখো মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণটা হচ্ছে আমাদের কি বলতো? আমাদের ফরমালিন। ওকে, তাহলে এর হচ্ছে চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ। এই চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ আমাদের কি? ফরমালিন। ফরমালিন। এই ফরমালিনটাই মূলত আমরা কি করি বলতো? মৃতদেহ সংরক্ষণে ব্যবহার করে থাকি। তার মানে আমরা বুঝতেই পারতেছি যে বি যৌগ থেকে আসলে মৃতদেহ সংরক্ষণ করা যায়, এরকম একটি যৌগ প্রস্তুত সম্ভব। তাহলে আমরা লিখে দেব হ্যাঁ, বি যৌগ থেকে মৃতদেহ সংরক্ষণকারী বা মৃতদেহ সংরক্ষণে ব্যবহারকারী যে একটা যৌগ সেটা প্রস্তুত করা সম্ভব। আশা করি তোমরা প্রশ্নটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
তো শেষ পর্যায়ে আরও একটা কথা তোমাদেরকে বলে যাব, আমাদের এই বই সম্পর্কে একটা কথা আমি তোমাদেরকে বলতেছি, সেটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম টেকনিক ইজি এডুকেশন এবং Technique Publication থেকে একই সঙ্গে রচিত যে বই, এই বইয়ের সঙ্গে টিচার কিন্তু একেবারে ফ্রি। সো তোমরা দেরি না করে দ্রুত তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে তুমি বইটিকে সংগ্রহ করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।